সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা। বহরমপুর থেকে যাত্রী বোঝাই বাস এসে কলাবাড়িয়া বালিডিপু সংলগ্ন স্থানে একটি স্কুটি চালককে পিছন থেকে সজোরে ধাক্কা মারে। স্কুটি চালক ছিটকে পড়ে স্কুটিটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। স্থানীয়দের সহযোগিতায় তড়িঘড়ি ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে শারীরিক অবস্থার অবনতি ঘটায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রেফার করেন আহত শামসুদ্দিনকে। কাজের উদ্দেশ্যেই যাচ্ছিল ডোমকলে, তখনই ঘটে মর্মান্তিক পথ দুর্ঘটনা। আহত ব্যক্তির নাম শামসুদ্দিন, বয়স সত্তর, তার বাড়ি মাদারপুর। ঘটনাস্থলে ডোমকল থানার পুলিশ এসে ঘাতক বাসটিকে আটক করে এবং কিভাবে ঘটল পথ দুর্ঘটনা তার তদন্ত শুরু করেছেন ডোমকল থানার পুলিশ। কলাবাড়িয়া থেকে জাহিরুল মণ্ডলের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট।
বর্ষপূর্তি উপলক্ষে আগামী চোদ্দই জানুয়ারি পঞ্চাশ হাজার টাকার সামগ্রী কিনলে পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার।
আটটা আটটা
হ্যাঁ, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে।
বাসের সঙ্গে আর কিসের?
বাসের সঙ্গে স্কুটিতে যাচ্ছিল।
স্কুটিতে যাচ্ছিল যিনি,
ওই সাইডে দাঁড়িয়েছিল, ফোন করছিল, বাস গিয়ে ওকে পিছন থেকে।
ও, তিনি কোন দিকে যাচ্ছিল, ইসলামপুর না ডোমকল?
ডোমকল, বাসও ডোমকল চলে যাচ্ছে।
ডোম আর বাসটা? ও, আপনার নাম?
আমার নাম মিস্টার।
Thank you.
জন্য এরকম।
হ্যাঁ, তো কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে মোটর সাইকেল।
ও, সে মোটর সাইকেল কোন দিকে যাচ্ছিল ওই?
ডোমকল সাইড যাচ্ছে,
আচ্ছা, আর বাসটা কোথায় কোন দিকে যাচ্ছিল?
বাসও ডোমকল সাইডে যাচ্ছে।
ও আচ্ছা, তাহলে ওই দুজনেই বাস এবং সঙ্গে আর মোটর সাইকেলের সঙ্গে অ্যাক্সিডেন্ট, তাই তো?
হ্যাঁ,
ও, তেনার বাড়ি কোথায় যে
এই যে অ্যাক্সিডেন্ট করেছে তার নাম হচ্ছে শামসুদ্দিন, তার বাড়ি হচ্ছে মাদারপুরে।
আপনি চিনেন?
হ্যাঁ, চিনি, আমাদের এদিক দিয়ে যাওয়া আসা করে ডেলি, দেখতে পাওয়া যায়।
আচ্ছা, ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম মতিউর রহমান।